কোন নেতা, নেত্রী, ব্যক্তি, দল, সরকারের উপর চোখ বন্ধ করে নিজেদের বিবেক বন্ধক দিয়েন না। এই কাজ ৭২ থেকে আজ অবধি করেছেন বলেই, আমরাও করেছি বলে বারবার আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, বাকশাল হয়েছে, স্বৈরতন্ত্র হয়েছে, ফ্যাসিস্ট হয়েছে, আর সর্বশেষ তো আমরা গণহত্যা দেখি। আমাদের মিডিয়াগুলো কই? সরকারের যারা ফ্যাসিবাদকে লালন করেছে, হাসিনাকে আরো ফ্যাসিস্ট করেছে, সেই ৭১ টিভি, ডিবিসি, অন্যান্য টিভি, চ্যানেল 24, নিউজ 24 কারা চালাচ্ছে? কারা এত তাড়াতাড়ি গণতান্ত্রিক হয়ে গেল?
ওই 24 24 71 যতগুলি আছে না, তাদের শুধুমাত্র হাত বদল হয়েছে, চরিত্র বদল হয়নি। সুতরাং চরিত্র বদল করার জন্য অবশ্যই আমরা আমরা অবশ্যই সেদিকে আমরা দৃষ্টি রাখবো, আপনি তো থাকবেনই।
তাহলে আমি অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এবারে যে জাতিসংঘ ওনার ভাষণ দিলেন এবং আপনি যথার্থই বলেছেন, এত কুইক একটা ১৫ এক মাস ১৫-৫০ দিনের সরকারের প্রধান হিসাবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের যে বিপুল আমাদের বাংলাদেশকে অর্থনৈতিক সাহায্য দেওয়া, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিঃসন্দেহে একটি বড় সাফল্য।
হুম।
কিন্তু আমার ছোটবেলা থেকে অভ্যাস হচ্ছে সবসময় ক্রিটিক্যাল কোশ্চেন করা, এবং আমাকে যদি আপনি বলেন যে মামুন তোমার সবচেয়ে প্রিয় কি লাগে, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি, আমার সবচেয়ে প্রিয় হচ্ছে আমি মুক্ত মানে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চাই, আর প্রাণ আর মুখ হৃদয় উজাড় করে সবাইকে প্রশ্ন করতে চাই, নিজের দোষও স্বীকার করতে চাই।
হুম।
ইউনূস সাহেবের এইটা কিন্তু অপ্রত্যাশিত না। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন রাষ্ট্রের সরকার প্রধান না হয়েও সারা বিশ্বে যেভাবে উনি ওনার প্রতিভা, মেধা, ওনার যে সোশ্যাল বিজনেস, সোশ্যাল ক্যাপিটাল, এটা নিয়ে উনি যেভাবে সারা বিশ্বের সরকার প্রধানদেরকে উনি হৃদয় জায়গা করে নিয়েছেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে না। এই যে এইবারে তো আপনি চিন্তা করেন সাগর ভাই, খেলা হচ্ছে অলিম্পিক, আপনি এর আগে কোনো অলিম্পিকে দেখেছেন একজন অর্থনীতিবিদ অলিম্পিকের চিফ প্রধান বক্তা হয় সোশ্যাল ক্যাপিটালের, সোশ্যাল বিজনেসের উপর নিয়ে, যেটা উনি ছিলেন ফ্রান্স অলিম্পিকে। তো এটি ইউনূস সাহেবের পরিচিত মাঠ, বা আমি আরো বলি পরিচিত ক্রিজ। ওনার বোলিংও জানা আছে, ওনার ভালো ব্যাটিংও জানা আছে, আর উনি এই যে পশ্চিমা বিশ্বের খুব প্রিয় মানুষ, এ ব্যাপারে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। তো সুতরাং সেখানে তার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু ওনার দীর্ঘদিন ধরে যে ওনার সাহস, মেধা, মনন, যোগ্যতা, সেটার একটা মানে মহা মানে বিকশিত হয়েছে এবারকার জাতিসংঘ সফরে। তো ওই যে আপনার দেবদাস উপন্যাসে দেবদাস পার্বতীকে বলে না মাথায় বাড়ি দিয়ে যে তোর খুব অহংকার হয়েছে, চাঁদেরও কলঙ্ক থাকে, তোর গায়েও একটা, তোরও মাথায় একটা কলঙ্ক দিয়ে দিলাম। এখন আমি কলঙ্ক বলবো না, তবে এই যে মাস্টারমাইন্ড শব্দ, তারপরে যে রাজদিন নামে awamileague নেতা নোয়াখালীর মোহাম্মদ হানিফের নাতি, সে কিভাবে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে উঠে গেল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সহকারী ওইখান থেকে বসেই কি নাম মাহফুজ আলম বোধহয়, উনি আবার বলল যে আমরা ইন্ট্রোডিউস মানে আমরা বহিরাগত ঠেকাতে পারলাম না। এগুলোতে মনে হয় যে একটা কোথাও সমন্বয়ের অভাব, মানে সুর তাল লয়ের একটা সাংঘাতিক অভাব। এটা না হলেই আমাদের ভালো লাগতো। এবং আমি এক্ষেত্রে মনে করি কি জানেন সাগর ভাই, আমাদের সবচেয়ে মুশকিল এই গত 53 বছর ধরে সরকার প্রধানরা ভুল করার পর ওটা চেপে গিয়ে আরো বিপদে ফেলে। আমি আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সাহসী মানুষ, উনি এসে সরাসরি বলে দিক কেন এই মাস্টারমাইন্ড উনি বলেছিল, কেন ওই বাইরের লোকটা যার কোনো আন্দোলনে ভূমিকা নাই বলে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে অন্যান্য ব্যক্তিদের মাধ্যমে শুনেছি, অন্যান্য সমন্বয়কদের সঙ্গে যাদের সঙ্গে আমার যোগাযোগ তারাও বলেছে। তা এইটা মানে ভুল স্বীকার করা বা কোনো ত্রুটি স্বীকার করা মহত্বের বৈশিষ্ট্য, আর ভুল স্বীকার না করা যুগে যুগে স্বৈরাচারী ফ্যাসিস্টদের বৈশিষ্ট্য। আর আমি আমাদের সমস্ত দর্শকদেরও বলবো, কালকে আপনার অনুষ্ঠানটা আমি মনোযোগ দিয়ে দেখেছি, আমি একটা বিনয়ের সঙ্গে অনুরোধ করব আপনাদের একজন সহনাগরিক হিসাবে, আমার সামাজিক পরিচয় বাদ দেন, একজন সাধারণ মানুষ হিসাবে, কোন নেতা নেত্রী ব্যক্তি দল সরকারের উপর চোখ বন্ধ করে নিজেদের বিবেক বন্ধক দিয়েন না। এই কাজ ৭২ থেকে আজ অবধি করেছেন বলেই, আমরাও করেছি বলে বারবার আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, বাকশাল হয়েছে, স্বৈরতন্ত্র হয়েছে, ফ্যাসিস্ট হয়েছে, আর সর্বশেষ তো আমরা গণহত্যা দেখলাম। কাজেই ইউনূস সাহেবকেও প্রশ্ন করা যাবে না এটা না, নিশ্চয়ই ওনার অনিচ্ছাকৃত ত্রুটি হতে পারে, ওনার টিমের কোঅর্ডিনেশনের অভাব থাকতে পারে। তবে হ্যাঁ, যেটি ওনার বড় কৃতিত্ব, আমি বলবো যে উনি এই যে সো কল্ড যে একটা এলিট কালচার আমাদের মধ্যে দাঁড়িয়েছে, বিশেষ করে সুশীল বুদ্ধিজীবীরা, যে ইংরেজি না বলতে পারলেই দুনিয়াতে টিকা যায় না, আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাবো আমার হৃদয় নিংড়ানো, যে উনি অত্যন্ত বিশুদ্ধ বাংলায় সাবলীলভাবে গতকাল যে ভাষণ দিয়েছে আমাদের মুক্তিযুদ্ধকে ধারণ করে, উনি তিনটা শব্দ বলেছে, এইটা বাংলাদেশের জন্য এখন খুব বড় প্রয়োজন, যে গণতন্ত্র, বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষতার চিন্তাকে মাথায় নিয়েই মুক্তিযুদ্ধ হয়েছিল, মানুষের অধিকার রক্ষার জন্য ছাত্ররা জনতা জীবন দিয়েছে। তো সুতরাং ইউনূস সাহেবের এই সফর আপনি যদি বলেন অত্যন্ত সফল সফর, কিন্তু আমি ওই এক কথাই বলি যে আমার দর্শকরা বলেছে যে এগুলো তো আছেই, কিন্তু দেখেন আমি দুঃখিত, আমাদের কিশোর শহীদ মিজানের মার নামটা হয়তো আপনার কাছ থেকে জেনে নেব। ওই মা কিন্তু একটা সাংঘাতিক কথা বলেছে যে বাবা গরিবের দেখার কেউ নেই। আসলেই তাই।
আপনার মনে আছে কিনা, আবার তোরা মানুষ হতে ববিতা লিপসিং করে একটা গান গেয়েছিল খানা তার সুরে, যে থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না।
আবার
ঠিক মুক্তিযুদ্ধের পরও কিন্তু 3 বছর যে শেখ মুজিবের সরকার ছিল, একটা কোনোদিন শহীদদের তালিকার দাঁতের ফাঁক দিয়ে বলেনি তারা, মুক্তিযোদ্ধারও তালিকা করেনি। এই কারণে আমি আমার সহযোদ্ধা অত্যন্ত, যার নিবন্ধ পড়ে আমরা আন্দোলনের সময় উৎসাহ পেয়েছি, তার তথ্য নির্ভর মারুফ মল্লিক ভাইকে বলি শ্রদ্ধা রেখে, আমরা কিন্তু জনগণ দু একটা দাবি করছে বা গার্মেন্টস অশান্তি, সেগুলো day to day affairs, basic জিনিস কিন্তু আমরা এই সরকারের কাছে চাচ্ছি না। আমরা দুইটা জিনিস চাচ্ছি, একটা হচ্ছে যেটা এতদিনে হয়ে যাওয়ার কথা, শহীদদের তালিকা, আহতদের চিকিৎসা ভার গ্রহণ। আরেকটা হচ্ছে গণভবনকে জাদুঘর করছেন, ভেরি গুড, জেলায় জেলায় স্মৃতিস্তম্ভগুলো করা, কারণ পরে আর মনে থাকবে না ক্ষমতা পেয়ে গেলে। যেমন আমাদের ঢাকার আন্দোলনের কয়েকটা কিন্তু সাংঘাতিক মাইল ফলক আছে সাগর ভাই।
হুম।
এই আপনার যাত্রাবাড়ি শনির আখড়া চত্বর, উত্তরা, মিরপুর 10 নম্বর থেকে ঘিরে ইসিবি চত্বর।
উত্তরা। উত্তরা।
আপনি দেখেন যখন dhaka বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিগুলো বন্ধ হয়ে গেল, তখন প্রাইভেট ইউনিভার্সিটির দায়িত্ব নিল, ধর্ম বর্ণ নির্বিশেষে, কোনো ডাক ডুকের অপেক্ষা না। আমাকে, কারণ আমি জানি আমার ছেলের কয়েক বন্ধু বড় ভাইরা প্রাইভেটে পড়ে, তারা বলছে চাচাকে বলো, মামুন আঙ্কেলকে, সাগর ভাইয়ের অনুষ্ঠান এরকম অনুষ্ঠান আমরা দেখব, নাম টাম দেওয়া যায় কিনা। পরে তো ইন্টারনেট বন্ধ হয়ে গেল। যখন প্রাইভেট ইউনিভার্সিটি বন্ধ করে দিল, আমাদের মাদ্রাসার এই যে আমাদের শহীদ কিশোর মিজানের মতো মাদ্রাসার অগণিত ছেলে মেয়ে, আজকে দেখেন মাদ্রাসাগুলোর নামও আমরা বলি না, মনে হচ্ছে যেন এক dhaka বিশ্ববিদ্যালয় সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আর কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। এইটা সেম, আমি একটু বলি, সেম ৭২ সালে এই হয়েছিল। বঙ্গবন্ধু তো নিজে মুক্তিযুদ্ধে ছিলেন না, ফিরে এসে ভরসা করলেন ওনার ভাগনা শেখ ফজলুল হক মনির প্রতি। মনির সঙ্গে কে কে ছিল? সিরাজ আলম খান, তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, সঙ্গে চার খলিফা নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, আসাম আব্দুর রব। উনি মনে করলেন এই আটজনই দেশ স্বাধীন করেছে। তারপর তো আটজনের মধ্যে ভাগাভাগি 4-4 হয়ে জাসদ, বাসদ, বিপ্লব, গণবিপ্লব, বাকশাল, স্বৈরতন্ত্র সব। আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি ব্যর্থ হতে পারবেন না, আপনার ব্যর্থতার ভার bangladesh নিতে পারবে না। আপনি খোলা মনে সবার কাছ থেকে শোনেন এক এক করে, আর ইগো থেকে বসে থাকেন না। আজকে সবচেয়ে বড় গণতান্ত্রিক পরিচয় হবে আপনার সরকারের। আমার আহত ছেলে যে দৃষ্টি হারানোর পথে, এই যে সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ যে তার মার কাছে অনুরোধ করেছে, আসলে আপনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রণালয় বদলিয়ে, কারণ একটা কথা বলার জন্য অত্যন্ত দক্ষ একজন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব অন্য মন্ত্রণালয়ে গেছে, এটাকে আমি ভালো মনে করি। এরার অ্যান্ড কারেকশন করতে হয়, ইগোয়েস্টিক হলে হবে না।
ওই যে নূরজাহান বেগম আরো কত মন্ত্রণালয় আছে, ওখানে যান। স্বাস্থ্য মন্ত্রণালয় একজন ফ্যাসিস্ট না, দেশপ্রেমিক, গণ আন্দোলনে ছিল, অভিজ্ঞ ডাক্তারকে দেন, তাহলে তারা এগুলো কাজ করতে আরো সুবিধা হবে। এখন আপনি রাজনৈতিক বিষয়গুলো দেখেন।
জি, রাজনৈতিক বিষয়টা খুব ছোট্ট করে বলবেন, কারণ আরেকটা জিনিস বলে রাখি আমাদের দর্শকদেরও, মানে দর্শকরা মনে করছে যে যেহেতু আগের সরকারের বিরোধিতা আপনারা করেছেন, সুতরাং এই সরকারের সব অপরাধ হলেও বা যে কোনো সরকার সামনে আসবে তাদের পছন্দের, তাদের কোনো সমালোচনা করা যাবে না। আপনি চমৎকারভাবে বলেছেন। এই ধারণা যদি থাকে তাহলে কখনো এই দেশ গণতান্ত্রিক আমাদের এটা বলুন।
তাহলে হবে না। আমি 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 সাগর ভাই, জি বলেন সাগর ভাই, আপনি যথার্থ বলেছেন। আমি একটা লেখা লেখার কারণে আমার যে সংগঠন আপনি পরিচয় করে দেন, আমি ধন্যবাদ। তো সংবিধান সংরক্ষণ কমিটি এসসিবি এর আমি এটা অনুরণন নামে একটা পত্রিকা বের করি গত কয়েক বছর ধরে, বিশেষ করে 23 সালে আমি বের করে জজদের অনেক মানে কি বলবো ভালোবাসার শিকার হয়েছিলাম, অর্থাৎ নির্যাতনে।
জনগণ সচেতন না হলে কখনো এই দেশে কোনো পরিবর্তন হবে না, যা ছিল তাই থাকবে।
হ্যাঁ, ওইখানে আমি বলেছিলাম, একদম একদম সাগর ভাই, আমি I fully agree with you. Snigdha আপা এবং মল্লিক ভাই, মারুফ ভাইও শোনেন, আমি বলেছিলাম যে নির্বাহী বিভাগ, বিচার বিভাগে এবং পার্লামেন্টের মধ্যে কন্টিনিউয়াস ইন্টেলেকচুয়াল টেনশন এবং কনফ্লিক্ট না থাকলে সেই দেশে গণতন্ত্র দাঁড়ায় না। আমাদের এখানে এখন হয়েছে কি, আমাদের এখনকার বিচারপতিরা কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে ইউনূস সাহেব কিভাবে খুশি থাকবে বা এই সরকার কিভাবে খুশি থাকবে সেই কাজ করো, যার ফলে আবার ওই অন্ধকারে ধাবিত হবে।
একদম মিডিয়া।
অন্ধকারে তো আছেই।
এবং আরেকটা জিনিস দেখেছেন, মানে এই সরকারের কোনো উপদেষ্টার বা সরকারের কোনো ধরনের ব্যর্থতার কথা যখন আমরা বলি তখন বলে যে ডক্টর ইউনূসের সমালোচনা করবেন না।
জি বলেন।
ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব এবং তার যে অবস্থান, তার যে স্ট্যাটাসের সাথে কেন অন্যদের ব্যর্থতার সাথে তুলনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ,
ডক্টর ইউনূসের সফলতা, ডক্টর ইউনূসের ব্যক্তিগত যে অর্জন, তার যে আন্তর্জাতিক মর্যাদা, এ নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু তিনি তো একটা সরকার চালান, সরকারের বিভিন্ন অনেক উইং আছে, সেগুলো ত্রুটি হবে না, সে ত্রুটিকে আমরা কথা বলবো না।
ত্রুটি হতেই পারে। না না, একদম না না, আপনি দেখেন ওই ভারতে যখন ইন্দিরা গান্ধী জরুরি আইন দিল, তখন পরে বিজেপি করেছে, তখন খুব বড় সাংবাদিক ছিল এখনকার বিজেপি সিনিয়র নেতা মোদি এসে ওকে কোণঠাসা করে ফেলেছে, যে রাম মন্দিরের আন্দোলন গড়ে তুলেছিল, হিন্দুবাদী নেতা, হিন্দুত্ববাদী, আপনার হচ্ছে লালকৃষ্ণ আদভানি। লালকৃষ্ণ আদভানি বলেছিল ইন্দিরা গান্ধীর সাংবাদিকদের নীল ডাউন হতে বলেছিল, আর আমরা হামাগুড়ি দিয়েছিলাম। আপনাকে আমি বলি, ইউনূস সাহেব লাস্ট বক্তৃতায় বলল, মিডিয়াকে আমি বলে দিয়েছি মন খুলে সমালোচনা করেন যাতে আমরা ভুলগুলো বুঝতে পারি। আজকে আমি বিকালে ইচ্ছা করে বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো দেখলাম, সমস্ত মিডিয়া ইউনূসময়।
একদম, মানে এর চাইতে রেকর্ড আর সারা বিশ্বে কেউ করেনি। একটা বারও এই যে যেটা আপনারা আলাপ করেছেন, আমাদের সুযোগ করে দিয়েছেন মাস্টার মাইন্ড, অন্যান্য বিষয়, আমাদের কোন টেলিভিশনের মূল চ্যানেলগুলো, আমি জানি না স্নিগ্ধা আপা, মারুফ ভাই দেশে আছেন, শুনে অত্যন্ত ভালো লাগলো। এই ওপেনই উদত্ত দাওয়াত দিচ্ছি, সুপ্রিম কোর্টে এসে আমার খোঁজ করলে আমার আইনজীবী বন্ধুরা আমাদের সঙ্গে কফি খাবেন, স্নিগ্ধা আপা সহ। তো সুপ্রিম কোর্ট বারে তো দেখেন কোন টিভিতে এই শহীদদের নিয়ে প্রোগ্রাম করছে কোনো? আপনি দূর বিভয়ে বসে আপনি এই মায়ের কান্না, আহতদের আত্মচিৎকারকে সারা বিশ্বের রণধ্বনিতে পরিণত করছেন। তাহলে আমাদের মিডিয়াগুলো কই? আমার খুব প্রশ্ন, হ্যাঁ, আমার খুব প্রশ্ন করতে ইচ্ছা করে না সাগর ভাই, আমার খুব জানতে ইচ্ছা করে, সরকারের যারা ফ্যাসিবাদকে লালন করেছে, হাসিনাকে আরো ফ্যাসিস্ট করেছে, সেই ৭১ টিভি, ডিবিসি, অন্যান্য টিভি, চ্যানেল 24, নিউজ 24 কারা চালাচ্ছে?
সবসময় করে এসছি, সবসময় করে আসছি, এবং এই মানুষগুলি আবার সবাই আমাদের বিরুদ্ধে কথা বলে, খুবই অবাক।
কারা এত তাড়াতাড়ি গণতান্ত্রিক হয়ে গেল?
ওই 24, 24, 71 যতগুলি আছে না, তাদের শুধুমাত্র হাত বদল হয়েছে, চরিত্র বদল হয়নি। সুতরাং চরিত্র বদল করার জন্য অবশ্যই আমরা অবশ্যই সেদিকে আমরা দৃষ্টি রাখবো।
তাহলে
আপনি তো থাকবেনই, চলবে আমাদের এই আন্দোলন। স্নিগ্ধা রিজওয়ান।
হ্যাঁ, আমি জাস্ট খালি 10 সেকেন্ডে বলি, সরকারের উচিত হবে যে কাজটা বললাম, আর ওই যে 6টা কমিশন করেছেন, আল্লাহর হস্তে আরো 5-6টা সদস্য দিয়ে তাড়াতাড়ি সংস্কারের প্রস্তাবগুলো জাতির সামনে দেন। আপনারাও সম্মান নিয়ে, এবং আপনাদের আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একজন সহনাগরিক হিসাবে, একজন ভাই হিসাবে বলবো, সংস্কারগুলো সফলভাবে করেন, আরেকটা কাজ করেন, সম্মানের সঙ্গে যেন জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারেন সেই চেষ্টা করেন। ধন্যবাদ।